সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আছি পাবনা সুজানগরে এবং পৌরসভা এরিয়া। এখানে আমার পরিচিত একজন কিষানি বা আন্টি বা একজন কৃষি উদ্যোক্তা, তিনি ক্যামেরার পিছনেই আসলে তিনি আছেন, যেহেতু আমার সাথে কেউ নেই এই কারণে ওনার মাধ্যমে ভিডিওটা করছি।
উদ্যোক্তা, হ্যাঁ।
তিনি এখানে বিভিন্ন রকম ফল গাছ করেছেন। এই যে এখানে দেখছেন আম গাছ, আমের বিভিন্ন ধরনের জাত আছে এখানে, বেদানা আছে, তারপরে এখানে মালটা আছে, তারপরে আখ, অনেক ধরনের চাষ করে। এবং এই জায়গাটাতে তিনি বস্তায় আদাও চাষ করবেন, এই জন্য সব রকম প্রস্তুতি আমাদের সম্পূর্ণ আছে। আজকে দেখা যাচ্ছে যে আমরা বস্তা হয়তো প্রস্তুত করে আগামীকাল পরশুর ভিতরে ইয়া করবো। তো যে জিনিসটা দেখানোর জন্য মূলত এই ভিডিওটি করা, সেটা হচ্ছে এই যে গাছটি দেখছেন, এটা হচ্ছে যে উনি সম্ভবত চুয়াডাঙ্গা থেকে নিয়ে এসেছেন, তাই না?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে এই গাছটি নিয়ে এসেছেন বড় এলাচ হিসাবে নিয়ে আসার জন্য, মশলা জাতীয় যে ফসল বড় এলাচ। তো সেই এলাচ আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু আসলে মশলা জাতীয় ফসল, এই এলাচ জাতীয় যে ফসলগুলো, এগুলো আসলে সাধারণত তেমন একটা চাষ হয় না। তবে কিছু কিছু শৌখিন কৃষি উদ্যোক্তা আছে যারা কিন্তু এই ধরনের গাছগুলো ইউটিউব বা ফেসবুক থেকে বিভিন্ন জায়গা থেকে দেখে তারপরে সেটা সংগ্রহ করতেছে, তারপর নতুন করে লাগাচ্ছে, তারপর সেটা যদি সফল হয় তখন হয়তো আস্তে আস্তে ব্যাপক আকারে হবে এবং তার দেখা দেখে অন্য কৃষকরা উদ্বুদ্ধ হবে। তো গত বছর আমি যখন গাছটি দেখেছিলাম, গাছটি ছোট ছিল, এবছর গাছটা <clears throat> অনেক বড় হয়েছে এবং পাশাপাশি আমরা দেখছি যে ফলও চলে এসেছে, প্রত্যেক ফলও এসেছে। তো পরবর্তীতে আসলে আমরা যখন এটার একটা ফলাফল জানবো যে আরও 2-3 মাস পরে হয়তো বা এই ফলটা যখন ম্যাচিউর হবে, তখন এটা আসলে সুগন্ধটা কীরকম হয় বা এটা দেখতে কীরকম হয়, সবগুলো বিবেচনায় যদি এটা বড় এলাচ হয় তখন হয়তো বা তিনি এটা সম্প্রসারিত করার চেষ্টা করবেন। তো আমরা চাই যে এরকম যারা কৃষি উদ্যোক্তা আছে তারাও এভাবে নতুন নতুন যে ফল ফসল আছে এগুলো চাষাবাদের মাধ্যমে আমাদের কৃষিটা সমৃদ্ধ হবে। এবং এখানে যে আন্টি এই উদ্যোগটা নিয়েছেন, সেই উদ্যোগটা আমরা আসলে চাক্ষুষ পর্যবেক্ষণ করার জন্য সবসময় চেষ্টা করি যে এসে বিভিন্ন রকম পরামর্শ প্লাস হচ্ছে যে দেখার জন্য আসলে যে পরবর্তীতে এর ফলাফলটা আসলে কি হয় সেটা দেখার জন্য। তো আমি ধন্যবাদ জানাই আন্টিকে যে তিনি নতুন কিছু করছেন। এবং এখানে আমি আরেকটা দেখাই, এই যেটা বলছিলাম যে আমরা বস্তায় আদা করব, সেই কারণে আমরা এখানে মাটিতে এই যে মাটি, হ্যাঁ আমও দেখাবো একটু পরে।
আম দেখায়নি। হুম
এই যে মাটি এখানে আমরা প্রস্তুত করে স্তূপ করে রেখেছি, তারপর আগামীকালকে এই বস্তায় মাটি ভরাট করে তারপরে আমরা আঙুলটা মনে হয় আসতেছে, তো মাটি ভরাট করে তারপর আগামীকালকে আমরা এখানে বস্তায় কন্দ দেবো।
হুম হুম।
যেহেতু এই সময় বস্তা আপনাদের যাদের জায়গা আছে তারা কিন্তু বসত বাড়ির আশেপাশে 5-10টা বস্তা হোক যতটুকু হোক, মানে নিজের পরিবারের চাহিদা পূরণের জন্য হলেও অন্তত বস্তা আদা করতে পারেন। কারণ হচ্ছে যে আরেকটা জিনিস বলি যে পাবনা সুজানগর এই এলাকার মাটিটা মূলত এঁটেল মাটি, যার কারণে এই এলাকার মাটিতে কিন্তু আদা চাষ হয় না। যেখানে 90% জমি আপনি বলতে পারেন 90+% জমিতে শুধু পেঁয়াজ আবাদ হয়। তো এই পেঁয়াজের পাশাপাশি আমরা চাচ্ছি যে বস্তায় আদা, যেহেতু এখানে একটা আম বাগান আছে, এখানে ছায়া, তো এই ছায়াযুক্ত জায়গায় এখানে তো অন্য কোনো ফসল হওয়ার সুযোগ নেই, তো মোটামুটি ছায়া পছন্দ করে আদা, এই কারণে আমরা চাচ্ছি আদা এবং হলুদ হবে।
ওই গাছের সামনে
এবং এই যে বাগানে, এই বাগানে বিভিন্ন ধরনের আম গাছ আছে, তো দেখা যায় কাটিমন আছে, বাড়ি ফোর আছে,
গৌরমতি।
গৌরমতি আছে, এই যে এই ছোট্ট একটা আম গাছ, এই আম গাছে কি পরিমাণ আম ধরে আছে। তারপরে এদিকের গাছগুলো তো এগুলো মানে কয়েকদিন পরে আম আসবে, গতবার এটাতে আসছে। তারপর এটা বারি ফোর, এটা আরও কয়েকদিন লেটে আসবে। এরকম বিভিন্ন রকম গাছ। তিনি আসলে শৌখিন একজন মানুষ। তিনি তার অবসর সময়টাতে এখানে বিভিন্ন ধরনের ফল ফসল চাষবাস করেন এবং তিনি এটাতে অনেক বেশি আগ্রহী। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।